শনিবার সকাল দশটা নাগাদ আগরতলা ইন্দ্রনগর এলাকার বাসিন্দা সতেরো বছরের স্কুল পড়ুয়া অঙ্কিত দাস গোমতী নদীতে তলিয়ে যায়। ঘটনা উদয়পুর বড়টিলা তালবানছড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ পিসু শ্যামল দাসের বাড়িতে মনসা পুজো উপলক্ষে বেড়াতে আসে অঙ্কিত। আজ সকালে তার পিসু শ্যামল দাস গোমতী নদীর উল্টো দিকে বালুর চরে যখন নৌকো মেরামতের কাজে হাত বাড়ায়, সেই সময় অঙ্কিত দাস হঠাৎ করে তার পিসুর কাছ থেকে বিচ্ছেদ হয়ে গোমতী নদীতে স্নান করতে নেমে ডুবতে শুরু করে। এই ঘটনা দেখতে পায় শ্যামল দাসের সাথে থাকা অন্যান্য চার পাঁচজন জেলে। পরে এই ঘটনা জেলেরা দেখতে পেয়ে অঙ্কিত দাসকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে গোমতী নদীর জলের স্রোতে ভেসে যায় অঙ্কিত দাস। এই ঘটনা গ্রামবাসীদের মধ্যে ছড়িয়ে পড়তেই ব্যাপক দৌড়ঝাঁপ শুরু হয়। পরে খবর দেওয়া হয় পিত্রা ফাঁড়ি থানার মধ্যে। পরে থানার ওসি তপন দাস ঘটনার খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় উদয়পুর দমকল বাহিনীকে, সেই সাথে বিপর্যয় মোকাবেলা দলকেও খবর দেওয়া হয়েছে বলে জানান ফাঁড়ি থানার ওসি। ইতিমধ্যেই নিখোঁজ ছেলেটিকে খুঁজে বের করার জন্য তল্লাশি শুরু হয়েছে গোমতী নদীর জলে। গোটা ঘটনা রাজনগর পঞ্চায়েত এলাকার জনগণ থেকে শুরু করে নিখোঁজ হওয়া অঙ্কিত দাসের গোটা পরিবার নদীর পাড়ে অপেক্ষারত রয়েছে কখন অঙ্কিতকে খুঁজে পাওয়া যায়। সাত সকালে এই ধরনের নিখোঁজ হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে উদয়পুর মহকুমা জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
সকাল উম, সাড়ে দশটা নাগাদ আমরা একটা ফোনে খবর পাইছি, এখানে লোকাল থেকেই ফোন করছে যে একটা ছেলে আঠারো উনিশ বছর বয়সে একটা ছেলে নাকি জলে জলে ডুবে গেছে গা এ, নদীতে। তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসও কল করছি, ফায়ার সার্ভিসও আইসে, আমরাও আইছি এবং এনডিআরএফ টিমকেও খবর দেওয়া হয়েছে, তারাও জানতে পারছে যে এখন আয়া পড়ছে। তো এই খোঁজাখুঁজি চলছে, ছেলেটা এখন পর্যন্ত পাওয়া গেছে না। আহ, ছেলেটা নাকি আগরতলা থেকে এখানে পিসির বাড়িতে বেড়াইতে আইছিল। তো এই নদীতে আরো সঙ্গে আরো তিন চারজন আসছিল, তারা সহই মানে জলে নামছে, তার মধ্যে সে হঠাৎ একটু নদীর কোরের মধ্যে গেছে গা, আর তারে পাওয়া গেছে না আর কি।
কি নাম হ্যাঁ?
তার নাম হয়েছে অঙ্কিত দাস, উম, বাবা হয়েছে দুলাল দাস, বাড়ি ইন্দ্রনগর, আগরতলা। মানে কার তার পিসির বাড়ি সঞ্জিত, আহ, পিসি হইল সঞ্জিত দাস, রাজনগর, ওনার বাড়িতে আইছে, পূজা উপলক্ষে আইছিল এখানে নাকি মনসা মনসা পূজা আসলো।
কার বাড়িতে আইছিল? এখনো পর্যন্ত পাওয়া গেছে? আচ্ছা, এনডিএফ এর টিম কি এখনো আইছে আপনাদের মধ্যে?
না, এনডিআরএফ টিমটা আইছে, আমরা দেখছি এদিকে একটা গাড়ি গেছে, তো এখনো নামছে না তারা। আর এর আগে থেকে খোঁজাখুঁজি চলছে, লোকালরা যথেষ্ট নৌকা টোকা নিয়ে খুঁজতেছে, জাল টাল নিয়ে। হ্যাঁ, তারপর ওইদিকে ফায়ার সার্ভিসও আইছে, ফায়ার সার্ভিস তারাও নৌকাতে আছে।
কটা দিয়ে ঘটনাটা ঘটছে?
ঘটনাটা তারার তারার বক্তব্য অনুসারে সোয়া দশটার থেকে সাড়ে দশটা।
আচ্ছা, কোন থানা আপনারা?
এটা আমরা Pitra outpost under R K Pur P S.
পারি না। আমিও ডুবে যাইতেছি তার লগে লগে, আমার ধরে রাখছে যে ডুবে যাইতেছি, আমি আইতারি না। তাড়াতাড়ি করে ডুব দিয়ে ছুটছি যেমন ছুটে সেটা উঠছি, উঠে সেটা তার দেখি না, জল তো বেশি ঠাই নাই, ইয়া করে তার আর দেখি না। এরপর আমার আর শক্তি নাই, এরপর তাড়াতাড়ি করে সাইডে আইসি, আইসি সেটা দেই না। এরপর তো কত পরে দিই ওই অনেক দূরে পাইছি, তাড়াতাড়ি করে আবার গেছি নৌকা লইয়া, নৌকাটা উল্টে সেটা লইয়া গেছি, যাইয়া দেখি আর নাই, নিচে গেছে।
কেন আইছিল সে উদয়পুর আপনার?
হ্যাঁ, আমার বাড়িতে পূজা পাইছে, মনসা পূজা।
আপনার বাড়িতে কেন আইছিল? কি পূজাতে? মনসা পূজাতে আইছিল। কয় তারিখ আইছে? হ্যাঁ?
এই তো বিশ্বকর্মা দিন আছে সতেরো তারিখ, সতেরো তারিখে।
এলাকাটার কি নাম?
রাজনগর।
কত নম্বর ওয়ার্ড আপনারটা?
দুই নম্বর।
এ, তো এই এই যে ঘটনাটাতে ঘটছে, এ মানে পুলিশ কি আইছিল? এটা এটা এ কোন থানার এটা?
হ্যাঁ আছে। কোনো
পিত্রা থানার কি আন্ডারে?
পিত্রা থানার মনে আছে, দেখছি আমি লক্ষ্য করছি না।
পাওয়া গেছে না এখনো? না তারা কি নাম কইছিলেন এর?
না না হওয়া গেছে না। অঙ্কিত দাস।
সাঁতার কি জানতো না সে?
সাঁতার জানলে দায়িত্ব বাসন জালে, কিন্তু সাঁতার জানে না তো, কিন্তু ধরে রাখছে। আমিও তো কিন্তু চেষ্টা করছি, কিন্তু আমার আমিও তো চালাম বলে তার লগে যেভাবে দোষছিল, চেষ্টা করছি পারছি না, জল বেশি।
আপনার নাম কি?
সঞ্জিত দাস।
কটার দিকে ঘটনাটা ঘটছে?
দশটা দশটার দিকে।
দশটার দিকে। এখনো কি পাওয়া গেছে না?
না।
প্রশাসন থেকে আইছিল নাকি আর পুলিশ ছাড়া কি আর আইছে কেউ খুঁজতে?
আর না, এদিকে দেখছি না তো, এদিকে আইতে এদিক দিয়ে জানাইছি না, কইতে না।
এনডিআরএফ এর টিম টিম আইছে এখনো পর্যন্ত? কোন নদী এটা আপনার পড়ছে যে?
গোমতী নদী।
ভাবছেন নিজের জমিতে একটা বাড়ি বানাবেন? না না, শুধু ভাবলে তো হবে না, স্বপ্নের বাড়ি বানাতে গিয়ে যেন রাতের ঘুম উড়ে না যায়। এসে গেছে M D Group of Planning and Construction, Udaipur পৌর পরিষদের অধীনে লাইসেন্সপ্রাপ্ত গ্রেড ওয়ান বিল্ডিং প্ল্যানার। বাড়ির প্ল্যান ড্রয়িং থেকে শুরু করে ফিনিশিং, পৌরসভার plan approval, prospective three D view, architectural design, interior decoration, নির্মাণ site supervision, soil test, piling, এই সমস্ত সার্ভিসগুলি দিয়ে থাকি আমরা। আজই যোগাযোগ করুন M D Group of Planning and Construction, যেটি ত্রিপুরা রাজ্যের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। সময় বদলেছে, প্রযুক্তিও এগিয়ে গেছে। পুরনো পদ্ধতি বাদ দিন, বেছে নিন আধুনিক সমাধান। আজই যোগাযোগ করুন eight eight three seven zero zero one zero eight four অথবা সাত শূন্য শূন্য পাঁচ এক ছয় এক আট দুই চার। আপনার স্বপ্নের ঠিকানা এবার হোক বাস্তব। আমাদের ব্রাঞ্চ অফিস রয়েছে রমেশ চৌমুহনী, উদয়পুর, গোমতীজলায়।